নমস্কার বন্ধুরা, কয়েকদিন ব্যস্ত ছিলাম। আজ আমি তোমাদের দেখাবো খেসারী শাক ভাজা। আমি মাঠ থেকে খেসারী শাক তুলে নিয়ে এসেছি, একটা গাছও তুলে নিয়ে এসেছি। আর দেখাবো কিভাবে কাটতে হয়। তোমরা যদি কিনে আনো তাহলে ওই আগা একটু করে আগাটা টুকে নেবে আর পাতাগুলো তুলে নেবে। আর এভাবে আমি দেখো আমি মাঠ থেকে তুলে নিয়ে এসেছি, তাই একদম ছোট ছোট করে আগাগুলো টুকে টুকে নিয়ে এসেছি। তোমরা চাই তোমরা কিনে যদি আনো তাহলে পাতাগুলো আর ডোকা একটু করে কেটে নেবে, কারণ এই শাকটার ডাঁটাগুলো খুবই শক্ত হয়। আর দেখো একদম ছোটো ছোটো করে ধুস করে আমি কেটে নেব। যতটা পারবে এই শাকটা একদম ছোট করে কাটতে হবে, একদম ছোট করে কেটে নেব। আর আমি তোমাদের আজ নিরামিষ শাক ভাজা দেখাবো। দেখো আমার শাক কাটা হয়ে গেছে, আমি শাকগুলো ভালো করে ধুয়ে আনবো, ধুয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমি কড়াইতে কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়েও ভাজতে পারো। দিয়ে দিলাম একটু আদা। আমি আজ নিরামিষ খেসারী শাক করব। আদা দিয়েই দেখো আদার উপরে দিয়ে দিলাম একটু হলুদ, ভালো করে একটু লাল করে ভেজে নেব। নিয়েই এর মধ্যে আমি দিয়ে দেবো শাক। আমার কথাগুলো হয়তো ভালো লাগে না তোমাদের, কিন্তু ভিডিওগুলো দেখো, রান্নাগুলো করে দেখো কেমন লাগে। শাকটা দিয়ে দিলাম। আদাটা লাল হতেই আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে ঢাকা দেবো। এই শাকটা দারুণ, মানে খেতেও যেমন আর দারুণ সুস্বাদু, মিষ্টিও হয় এই শাকটা। খেসারী শাক, এই শীতের শাক বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো। খুব সহজ রেসিপি শাক ভাজা, তাও তোমাদের সাথে শেয়ার করলাম। শাক ভাজা আমার একদম রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো, আর আমি দিলাম না, এই শাকটা এমনিতেই একটু মিষ্টি। আমি এবার তুলে নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা। আমার শাক ভাজা রেডি, আমি তুলে নিলাম।